আমাদের সত্যি প্রথমে একটা বসার জায়গা দরকার। সেদিক থেকে যদি এই ফুলমেলা কমিটি আমার কোনো সাহায্য যদি প্রয়োজন পড়ে।
আমরা কৃতজ্ঞতা জানিয়েছি আমাদের, করলে আমাদের চলবে না, আমাদের বিধান ময়দান এখানে করতে হবে, সেই চিন্তা ভাবনা আমাদের রয়েছে। কিছু অসুবিধা আমাদের রয়েছে, সেগুলো আমরা বিধান ময়দান ট্রাস্ট কমিটির মধ্যে আলোচনা করে যাতে যথাযোগ্য জায়গায় আমরা পৌঁছে দিতে পারি সেই প্রচেষ্টা আমরা করব। হ্যাঁ, এটা আপনাদের মোটামুটি আমরা বলতে পারি, কারণ আমাদের ইতিপূর্বে আমাদের ট্রাস্ট কমিটি যেটা ছিল সেটা তো মানে প্রায় তার মধ্যে ষোলো জন মেম্বারই মানে এক্স হয়ে গেছে। কাজেই সেগুলোকে আমাদের নতুনভাবে এনে তাদের নতুন ফরমেশন করে এগুলো করতে আমাদের সময় সাপেক্ষ ব্যাপার। আজকে মিটিং করতে যাব, কালকে একজন হঠাৎ এক্সপায়ার করে গেল, পরশুদিন আবার এক মানে মাসখানেক পরে আবার মিটিং ডাকা হয়েছে, যেখানে আরেকজন এক্সপায়ার করে গেল। এইভাবে করতে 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 আমাদের মিটিংগুলো, আমাদের সমস্ত এগুলো দেরি হয়ে যাচ্ছে। কাজেই এটা একটা প্রচেষ্টা আমাদের নেওয়া হবে। আর ফুলমেলা তো আমাদের যেটা আমি যতদূর জানি আমাদের যে বাইলতে আছে যে ফুলমেলা যে বিধান ময়দান ট্রাস্ট কমিটি, শুধু বিধান ময়দান ট্রাস্ট কমিটি সব রকমের জিনিস দিয়েই সুযোগের ব্যবস্থা থাকবে। তাতে ফুটবল খেলা থাকবে, তাতে ক্রিকেট খেলা থাকবে, তাতে সাধারণ সভা থাকবে, জনসভা থাকবে, পলিটিক্যাল, তারপরে এই ফুল মেলা, কালচারাল প্রোগ্রাম, হ্যাঁ, বিভিন্ন রকম ভালো অনুষ্ঠান, এগুলো নিয়েই আমাদের করতে হয়।
দারুণ দারুণ গাঁদা ফুলের চারা হয়েছে এখানে, গাঁদা ফুল ফুটে আছে।
এবং সেক্ষেত্রে যারা যারা আমাদের কাছে আবেদন করেন তাদের প্রায়োরিটি হিসেবে আমাদের করতে হয়।
যারা বানিয়েছে অসাধারণ তাদের কাজ, অনেক পরিচর্যা করতে হয়েছে, তার ফল এগুলো।
যেহেতু আমাদের এই কমিটির মধ্যে আমরা, আমি আছি বলেই এই কথাটা বলছি, কিন্তু আমাদের প্রায়োরিটি আকারে কিছু কিছু দিতে হয় এবং স্থান সংকুলনের ব্যাপার হয়, আর প্রোগ্রামগুলো একসঙ্গে এসে জাম করে যায়।
অনেক যত্ন, অনেক পরিচর্যা।
হ্যাঁ, এই ডিসেম্বর থেকে এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এক নাগাড়ে কন্টিনিউয়াস চলে, কাকে কোন জায়গায় নেওয়া হবে না হবে এই যে একটা গ্যাপিংটা থেকে যায়।
এদিকে কিছু চন্দ্রমল্লিকা আছে, খুব সুন্দর হয়েছে চন্দ্রমল্লিকাগুলো, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা।
সেই জন্য হয়তো আমাদের সেক্রেটারি ঠিক মতন এ করতে পারেন না, মানে নিজে একটু মানে উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু সেক্ষেত্রে এটা ওনার মনের কথা নয়, আর এটা আমাদের উনি সদিচ্ছা আছে উনি করে দেবেন।
Petunia, সরি ভুল বলছি, এগুলো সব Petunia. দারুণ দারুণ Petunia আছে এখানে, বিভিন্ন কালার, বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের Petunia এখানে, অসাধারণ করেছে।
হ্যাঁ, এই আশা রাখি আমাদের কাছে। আমি আর বক্তব্য বেশি বাড়াবো না।
যেসব
আর এরপরে আপনারা প্রত্যেকেই যে যার বক্তব্য, আপনাদের কিছু সমস্যা থাকলে আপনার কিভাবে ফুলমেলাকে এগিয়ে নেওয়া যায়, কি পয়েন্টের উপর।
নার্সারিগুলো এগুলো বানিয়েছে খুব সুন্দর। পেছনে সাউন্ড আসছে, পেছনে ম্যানেজিং কমিটির একটা মিটিং চলছে, সেই মিটিংয়ে সাউন্ডগুলো আসছে।
প্রদীপবাবু কিছু বলুন।
দারুণ দারুণ Petunia,
আমাদের সহ সম্পাদক প্রদীপ কুমার প্রামাণিক, তিনি আপনাদের সামনে তার বক্তব্য তুলে ধরবেন।
অসাধারণ হয়েছে, অসাধারণ পিটুনিয়াগুলো অসাধারণ।
আমাদের সম্মানীয় সভাপতি, সহকারী সভাপতি, সম্পাদক, সহকারী সম্পাদক যারা রয়েছেন, কাকে ছেড়ে কাকে না বলি, এবং সামনে আমাদের থেকে অনেক গুরুত্বপূর্ণ, মানে এরকম কা দিয়ে সব নাম হচ্ছে।
একটা চন্দ্রমল্লিকা নতুন দেখলাম, দারুণ দেখতে।
হ্যাঁ, বিশেষ করে যারা হচ্ছে সেই বাংলার মাঠ থেকে সেখান থেকে এসে আমরা যদি দিকে বসে অনেক বেশি কমফোর্টেবল। একটা জিনিস দেখলাম যে যখন ধরুন আমার উৎপলবাবু যখন স্টেজে বসে থাকে তখন হচ্ছে বেশি লোক দেখতে আসে, মানে ফুলও দেখতে আসে, আবার অনেকে সমান সুন্দর হয়। মানে উৎপলবাবু এলো সবাই দেখলো তখন লোক, বনানীদি এলো দেখলো, মানে আমরা বুড়োরা হচ্ছে অন্যরকম আকর্ষণ হারিয়ে ফেলছি, এদেরকে আনতে হবে।
জানি না এটা কি ফুল, বাট অসাধারণ।
এই দেখুন আপনার চয়নিকা আর আমার লাবণী লিখেছে একটার দিকে বোধহয় মেলা ইয়ে মিটিংটা ডাকা হয়েছে।
তো চন্দ্রমল্লিকা দারুণ হয়েছে, পুরো যেন অপূর্ব হয়ে আছে।
লাবণী কি এসছে আমি জানি না, এমনি আমি না দেখেই বলেছি।
রাতে ভীষণ ভিড় ছিল, তখন ভালো করে ভিডিওগ্রাফি করা যায়নি,
কিংবা মানে একটা অন্য রকমের ডিসিপ্লিন হতে হবে, নাহলে এগুলো মুশকিল আছে যে মিটিং করা।
তাই ভাবলাম সকালবেলা আসি।
আমি তো ভেবেছিলাম, আমি প্রথম যখন আসি যে মিটিং বোধহয় শেষ, আমি প্রায় ফিরে যেতে যাচ্ছিলাম।
অসাধারণ ফুল, অসাধারণ চন্দ্রমল্লিকাগুলো দারুণ হয়েছে।
তা যে কথাটা বলা, এবারে কয়েকটা সিরিয়াস কথা বলি, সেটা হলো যে আমাদের যেহেতু আমি পঞ্চায়েত সমিতিতে আছি, আমি বলবো আমাকে প্রয়াত অশোক জানা মহাশয়, মানে আমাদের শম্ভু মুখার্জিবাবু এটা জানেন, উনি বারবার আমাকে ফোন করে ডাকতেন, তা ওনাকে আমি নিয়ে যেতে পারিনি, সময় করতে পারিনি, সমস্ত কাগজপত্র ওনার কাছে আছে।
এই একটা ডিফারেন্ট টাইপসের চন্দ্রমল্লিকা, এটা প্রথমও হয়েছে।
মানে এখন দেবপ্রিয়কে বললে সম্ভবত পাওয়া যাবে, কিংবা যদি শম্ভুবাবুর কাছে থাকে। আমাদের এখানকার বাইলতে কি লেখা আছে এই মাঠ, আমরা তো সত্যি একটা হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছি, এরপরে মেলা কোথায় যাবে? মেলা যদি সে নদীর ধারে হয়, আমি এতটা কষ্ট করে যেতে পারবো না, আগে তো বললাম, ঠিক আছে, যাবো না। আমার এইখানে বাজার করতে এলেই যদি হয়, আর অবস্থা সে দাঁত বেরিয়েছে, আমাদের দাঁত পড়ে যাবে তার উপরে পড়ে গিয়ে, তাই না?
আমরা এখন আছি ফুলমেলাতে। এই ফুলমেলা আমার জ্ঞান হওয়ার আগে থেকেই চলে আসছে।
সেই রকম জায়গায় আছে। ফলে আমাদের এখানেই রাখতে হবে।
আগে এটা কাকদ্বীপ শিশু নিকেতন হাই স্কুলে হতো, এখন বিধান ময়দানের মাঠে এটা হয়।
এর বাইলতে যেটা আছে, শম্ভুবাবু যেটা বললেন কোন কোন জায়গাকে প্রায়োরিটি দেওয়া আছে সেগুলো আমার সঙ্গে হীরকবাবুর খানিকটা কথাও হয়েছে।
তো আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন সব ফুল, ফুল গাছ, ফলের গাছ সব কিছুই আছে।
মানে ঠিক এইরকম নয় যে একবারে নেগেটিভ জায়গায় আছি আমরা, আমাদের এই জায়গাটায় ফিরিয়ে আনতে হবে।
পুরোটা ঘুরে দেখাবো আপনাদেরকে।
আমাদের অবশ্যই যেতে হবে, একটু বিডিও অফিসে হানা দিতে হবে।
এগুলো সব বিভিন্ন টাইপসের জবা ফুলের গাছ, অসাধারণ সব গাছ, ফুলও ফুটেছিল, কিছু ঝরে গেছে।
বিডিও সাহেব নিজেই জানতেন না যে তিনি সভাপতি। আমার সম্পাদক সভাপতি মহাশয় তিনি মিটিংয়ে বলেওছিলেন যা তাকে নিয়ে বসে এইটা নতুন করে কনস্টিটিউশন করতে হবে, নাহলে একটা মিটিং ডাকবো, মিটিং ডাকার আগের দিন দেখা গেল যে দুজন মরে গেছে। তা মরার সময় হয়েছে মরবে, তার আপত্তি কোথায়? কিন্তু একটু যুবক যুবক দেখে যার মরার চান্স নেই আপাতত তাকে দেখে এই এরকম ধরনের কমিটি করতে হবে। তা না হলে দেখা যায় দেখা যাবে যে আমার মেলাটা কোথায় হবে তাই জানি না, কি নিজে দাঁড়াতে পারিনি, একটু আগে বাইক নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, আমি জানি না কখনো এসছে কিনা। হ্যাঁ, সঞ্জয় পালিয়ে গেছে, সে জানে আমি স্টেজেই থাকি, আমি তো নিচে থাকি। হ্যাঁ, যেটা বলার আরেকটা হলো, ও আমি সেটা বলিনি, যার যেখানে অভ্যাস সেখানে আমি বলছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে গেছে। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, এই ব্যাপারটা প্রথমে আমি গামলায় কেন, আমার প্রতাপাদিত্যের যে ইকো পার্কের সেই যে এটা এসছে তার মধ্যে দিলেও খেয়ে নিতাম, কিন্তু আমি পাইনি সুযোগ।
অসাধারণ সব বড় বড় গোলাপ, খুব সুন্দর হয়েছে গোলাপ।
মহাদেবদা ভাবতে পারে যে তার যথেষ্ট চর্বি আছে, অনেকক্ষণ সাপোর্ট দেবে, কিন্তু আমার তো সেটা নেই। হ্যাঁ, ন্যাচারালি। আর যেটা বলছিলাম যে আর আপনি ধরুন হচ্ছে একটা জায়গা দেখলেন, আমাদের মেলার অফিসের জন্য আমরা একটা গত বছর থেকে অ্যাপ্লিকেশন দিয়ে এসেছি, রিসিভও করা আছে আমাদের বিডিও অফিসে। আমার সমীরদা গিয়ে দিয়ে এসছে। সমীরদা দেখেছেন, তার জন্য একটা চেয়ার বরাদ্দ আছে, কিন্তু এই চেয়ারটা খুব কমফোর্টেবল, এতে কেউ বসে না। মানে সে একবার বসেছিল, তারপরে পালিয়ে গেছে, ছুটছে চারদিকে ছুটছে। এই ছোটার জন্য মেলাটা হয়। ও একাই মানে ওয়ান ম্যান কমিটি প্রায় হয়ে দাঁড়িয়েছে। আমি কাউকে ছোট করে বলছি না, প্রচুর পরিমাণে ছোটাছুটি করে, অক্লান্ত পরিশ্রম করে, আর ও পরিশ্রম করে বলে আমি করি না, এরকম একটা অবস্থায় আছে।
হুম হুম হুম
আমি দেখেছি কি আমাদের মানসদা ওই চাপড়ে টাপড়ে দেখলো যে কেউই দুষ্টুমি করছে না। মানে আচ্ছা কেউ বসে থাকলে কেন দুষ্টুমি করবে? মানে সে কি আর ফুল তুলবে, বা আমার সভাপতির মধ্যে সে ফুল তুলে নিয়ে একটা খেয়ে নিয়ে চলে যাবে, এরকম তো নয়। হ্যাঁ, তো খানিকক্ষণ বসার পরে দেখলো কেউ তো দুষ্টুমি করছে না, সবাই তো খুব ভালো। আর অধিকাংশই তো দেখবেন যে দুজন করে আসছে, প্রেমিক প্রেমিকা আসে, তাদের ওইদিকে খুব একটা মন নেই। এবং ফুলগুলোকে যদি এত ছবি হচ্ছে, কার বেশি ছবি, মানে ওরা যদি বলতে পারতো তাহলে দেখা যেত যে হয়তো কুসুমিকা, চয়নিকা বা অনুচক্রিকা ফার্স্ট হচ্ছে, আর কেউ হচ্ছে না। একজনের নাম না বললেই নয়, তার নামটা মানে খুবই বয়স্ক মানুষ, আমি আমি ব্যক্তিগতভাবে তাকে খুব শ্রদ্ধা করি, সুভাষ শতপথী মহাশয়।
হুম বেরিয়ে যাবো, বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
মানে এত ভালো মানুষ, মানে ফুলের থেকেও সে ভালো, মানে তাকে আমি শ্রদ্ধা জানাই। মানে তার ব্যবহার আমাদেরকে সত্যিই ফুল মেলায় এলে আমাদের সিদুলদার মতো হয়ে যায়, আমাদের সিদুলদার মতো। সিদুলদা দেখো একবারে নীরবে, জ্ঞানী মানুষ, চুপচাপ থাকে, নীরবে থাকে, চুপচাপ বসে আছে। দেখো একবার মাঝখানে উঠেছিল কোথায় জল টল খেতে, তারপর আবার এসে বসে গেছে। হ্যাঁ, যেটা বলার যে আপনি যখন ফুল মেলার জন্য একটা জায়গা আমরা দাদা একটা দিয়ে এসেছি অ্যাপ্লিকেশন, একটা আমার কাছাকাছি গঙ্গাধরপুরে একটা জায়গা দেখলেন, একটু সবাই সার্চ করিয়ে আসে না, এরকম একটা লিটিগেশন ফ্রি জায়গা কোনো যদি থাকে, আমি তিন শতক কেন দেড় শতক দুই শতক জায়গা হলে একটা কোথাও বসার জায়গা পাচ্ছি না। প্রথমত বসি, তারপরে শোয়ার কথা ভাববো, একটু বসা ব্যস্ত করে রাখি, সেখানে আমাদের হয়, মাঝে মাঝে আমাদের স্কুলে হয়। হ্যাঁ, নির্মল বাবুর বাড়িতে আমাদের, তার বাড়ির ছাদটা একটু ভালো করে রেখেছে, তারপরে আপনারা যাবেন না, আমাদের ডাকে মাঝে মাঝে যাই, খাওয়া দাওয়াও করায় নির্মল দা। তার তার সে প্রথম দিন অনুষ্ঠান করবে, আমাদের কি হয়েছে জানি না, এমনি বলে যাচ্ছি। তারপরে আবার বলছে সেদিন প্রথম দিনেই তার পায়ে হারমোনিয়াম পড়ে গেছে।
কাকু, এইটা কি গাছ?
তা সত্ত্বেও বলছে নির্মল দা এই মুহূর্তে নেই, কে কে খাচ্ছে তারও লক্ষ্য
ওই কাকুকে জানে, জিজ্ঞেস করো।
এগুলো বড়ি।
রাখছি। কি করবো, এই সমস্ত কিছু কাজ আমাদের করতে হচ্ছে, বয়স্ক লোকেদের উপরে খুব চাপ পড়ে যাচ্ছে। আমি বলছি নির্মল দা আমাদের আছে, সে শুনেও শোনেনি।
এগুলো কেন দিয়েছে এই লেবুগুলো?
দেখার জন্য দিয়েছি, তুমি দেখছো ভালো লাগছে,
সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি যে ফুল
হ্যাঁ, তাহলে কিন্তু
দেখার জন্য ভালো লাগছে।
মেলাতে আসবো, কেউ গোল্লা মুখে বসে থাকবেন না, অনেকের দিকে
তাহলে এই ফলগুলো কি করবে?
আপনার কাছেই থাকে।
চুপচাপ।
এরকম গম্ভীর হয়ে বসে আছে।
পচে যাবে তো, খেতে দেবে
তখন
নষ্ট হয়ে যাবে, ওই
না কেন?
ফুলমেলায় একটা নির্মল আনন্দের জায়গা।
দেখো নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের
খেতে দেবে না
না,
সভাপতি বলেছেন প্রায় এক লক্ষ লোকের উপরে
কেন?
এগুলো খেলে টেস্ট পাবে না, এগুলো সার দিয়ে বানানো।
প্রথম দিন ফুটফল হয়েছে, এত লোক এসেছে এবং কিছু কাজ না থাকলেও বলে একটু ফুলমেলাটা দেখে আসি, মানুষের এই বড় আনন্দ।
একটা দিতে পারে।
আর আমরা দেখেছি যে আমরা আমি ওখানে দাঁড়িয়ে থাকি, বসে থাকি, মানে একটা ঝোঁক থাকে যে মাস্টারমশাই কে যাচ্ছে, কেউ একজন ব্যবসায়ী যাচ্ছে, কেউ পরিচিত বন্ধু, চট করে এই ধরে আনো এক কাপ চা কফি, সে খাবে না, বলে আমার সুগার আছে।
হাত দিস না,
বলে তোমার সুগার আছে বা নেই আমার দেখার দরকার নেই, তোমাকে কফি খেতেই হবে। কেন? তোমার পকেটের দিকে আমি লক্ষ্য রেখেছি, মানে তিনশো বা পাঁচশো টাকা তার কাছ থেকে বার করতে হবে, বার করে তার কাছ থেকে একটা সদস্য একটু নেওয়ার কথা ভাববো। আর সমীরদাকে বলি যে তুমি কি ভুলে গেছো, ও ছটফট হওয়ার জন্য অনেকেরই অভিমান।
তো এটা পরে নিচ্ছি।
কালকেরই আমাদের শিবকালীনগরের এক মাস্টারমশাইকে আমরা ওই সেই কবিতা আবৃত্তিটা হয়েছিল না, প্রায় পনেরো কুড়ি জন বাচ্চা একটা অনাথ আশ্রমে নিয়ে এসেছিলেন, খুব ভালো স্যার এসছেন, হ্যাঁ ওর আবার দুটোর সময় মিটিং আছে, রামবাবু এসছেন, রামবাবুকে করালাম, রামবাবু বলছে তুই আমাকে এরকম যে সদস্য হওয়া যায়, বা সদস্য হওয়াটা একটা বিরাট কঠিন ব্যাপার, সুপ্রিম কোর্টে রায় নিয়ে আসতে হয় সদস্য হতে, এরকম অনেকের মনে আছে যে এরা যারা হচ্ছে পকেটে, আমি তো এটা দিই না, একটা দূরত্ব তৈরি হয়, এটা বলছে যে হ্যাঁ একটা অভিভাবকত্বের মতো হয়, এরকম দেওয়া দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বাবা এরা বেশ গেজেটেড অফিসার টাইপের, এরকম ভাবলে হয় না। মানে অনেকেই ভাবি যে এটা হতে গেলে খুব পরিশ্রম করতে হয়, সাত জন্মের তপস্যা করতে হয়, not that, মানে আমরা তাদেরকে বলি না বলি, তাই না, অনেককেই আমরা বলি না, অ্যাপ্রোচ করি না সেই জায়গাটাতে।
কমলা লেবু গাছটা দেখেছিস? না আমাদের থেকে উঁচু।
আবার অনেককে তিনশো টাকা চাই, তার তেত্রিশশো টাকা দেওয়ার ক্ষমতা আছে, তাকেও আমরা বলি, এরকম করে বলা বিপদ সবাইকে আপন করে নেওয়ার জন্য কাছে ধরে আনা, মানে পসিবল টার্গেট গুলো আমাদের আনতে হবে। আর যারা হচ্ছে গত বছর সত্যি আমাদের চারশো জন যদি তার সদস্য থাকে, তার যদি আমরা হাফ পাই, সদস্য ফি পাই, মানে অনেকের কাছে অ্যাপ্রোচ করা হয় না, অনেকে আবার এত ব্যস্ত, তারা কাজে ব্যস্ত, তারা এই তিনশো টাকার ব্যাপারটা ভুলে যায়, এটা অত্যন্ত তুচ্ছ ব্যাপার, কিন্তু আমাদের কাছে এটা অনেকটা বড় ব্যাপার, এটা একটু দেখতে হবে। যারা এসছেন আজকে কষ্ট করে দেরিতে এলেও তাদেরকে আগে তো সবাই শুভেচ্ছা জানিয়েছেন, আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যারা একটু দেরি করে এসছেন। সকলকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম।
আচ্ছা, আপনারা সকলেই বলতে পারেন এই বিশ্বাস আমার আছে, এবং আপনারা সকলেই সামাজিক শিক্ষিত। আমি প্রথমে বিদ্যুৎ বাবুকে একটু আহ্বান করছি, উনি খুব ব্যস্ত আছেন, বিদ্যুৎ কুমার দিন্ডা মহাশয়, উনি আপনাদের সামনে দু চারটি কথা বলে উনি।
নমস্কার সবাইকে, ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
এবং বড়দেরকে আমার বিনত চিত্তে প্রণাম জানাই। আজকের আমাদের এই বাৎসরিক ফুলমেলার অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় এগ্রি হর্টিকালচার সোসাইটির উদ্যোগে যে ফুলমেলা, তার সম্মানীয় এবং শ্রদ্ধাভাজন সভাপতি বিজয় কৃষ্ণ দাস মহাশয়, ওনার পাদপদ্মে প্রণাম নিবেদন করি। রয়েছেন সব সভাপতিদ্বয়, সম্পাদক মহাশয়, সহ সম্পাদক মহাশয় এবং কার্যকরী কমিটির অন্যান্য বিশিষ্ট সদস্যবৃন্দ এবং সর্বোপরি আপনারা আজকের যারা সদস্য এবং সদস্যবৃন্দ ফুলমেলা।
দেখি মাত্র আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে।
সেলফি তুলতে পারছি, সেলফি তুলতে।